ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির জীবনে 7ই জুলাই একটা বিশেষ দিন। ঠিক এই দিনটিতে সাক্ষীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। বলাই বাহুল্য, ক্রিকেট জীবনের সাফল্য ও ব্যর্থতার দিনগুলোয় পাশে পেয়েছেন সাক্ষীকে। এতটা পথ একসঙ্গে পার করার পরও দুজনই মনে করছেন এখনও অনেকটা রাস্তা বাকি। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দৈনিক ভাস্করে প্রকাশিত এক খবরে জানা গেছে বিশেষ একটি তথ্য। ইতিমধ্যেই সেই খবর ধোনি ভক্তদের মধ্যে আলোড়ন তৈরি করেছে। দৈনিক ভাস্করের একটি প্রতিবেদনে বলা হয়েছে, একটা বিশেষ ঘটনা না ঘটলে হয়তো ধোনির জীবনে সাক্ষী আসতই না। তাদের দুজনকে কাছে নিয়ে আসে সামান্য একটি চাবি। শুনতে অবাক লাগলেও তা একেবারে সত্যি। ঘটনাটি ঘটে 2008 সালে কলকাতাতে। সাক্ষী তখন কলকাতার তাজ হোটেলে ইন্টার্নশিপ করতেন। তিনি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনাও করেছেন। সেই সময় ইডেনে ভারত পাকিস্তান খেলা চলছিল। ধোনিসহ ভারতীয় দল কলকাতার তাজ হোটেলে উঠেছিল। সেখানেই সাক্ষীর সঙ্গে তার প্রথম পরিচয় হয়। একদিন রুমে ফিরে গিয়ে ধোনি হঠাৎ বুঝতে পারেন রুমের চাবিটি তিনি হারিয়ে ফেলেছেন। সামনের সাক্ষীকে দেখে তার থেকে সাহায্য চান। সাক্ষী তাকে প্রথম দেখায় চিনতে পারেননি। হোটেলের অন্য গেস্টদের মতো ধোনির আইডি কার্ড দেখতে চান। রুমের নম্বরে জিজ্ঞাসা করেন সাক্ষী। এই ব্যাপারটি ধোনির পছন্দ হয়নি এবং তিনি আইডি দেখাতে অস্বীকার করেন। এরপর সাক্ষীও মুখের ওপর বলে দেন আইডি না দেখালে কোনো সাহায্য তিনি করতে পারবেন না। পরে হোটেলের অন্য কর্মীদের সাহায্যে এই সমস্যা থেকে উদ্ধার পান ধোনি। সাক্ষীও ততক্ষণে ধোনির আসল পরিচয় জানতে পেরে মনে মনে লজ্জিত হয়েছেন। একটি ফুলের তোড়া নিয়ে তিনি ধোনির কাছে ক্ষমা চাইতে তার রুমে পৌঁছান। সাক্ষীর এই বিনয়ী ভাব ধোনিকে আকৃষ্ট করে। বলা যায় একরকম এখান থেকেই তাদের সম্পর্কের সূচনা হয়। 2010 সালে ধোনি সাক্ষীর বিয়ে হয়। পরের বছরই ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।